হ্যালো বন্ধুরা, কি হালচাল, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আর ভিডিও শুরু করার আগেই বলে দিই, বলেছিলাম সব রকম ভিডিও এতে দেবো, মাছের ভিডিও, গাছের ভিডিও, সব রকম ভিডিও দেবো। বলেছি যতক্ষণ তাহলে তো করতেই হবে, তাই সেই মতো আমি পুকুর একটি রেডি করে নেব। আর আজকের ভিডিওটি হচ্ছে এই প্রজেক্টের প্রথম ভিডিও। আর এসব কাজের জন্য সেফটির দিক দিয়ে কোনো রকম গাফিলতি করা যাবে না, তাই আমি একটা গামবুট নিয়ে চলে আসলাম আর মুখে কাপড় বেঁধে নিলাম। চলো এবার যাওয়া যাক সেই পুকুরের দিকে।
তো বন্ধুরা, পুকুরটা হচ্ছে এই যে, এটাই চাষ করবো। আর এর হাল অবস্থা আপনারা দেখ মোটামুটি দেখতেই পাচ্ছেন কেমন একটা অবস্থা হয়ে আছে। তো এইগুলোকে পুরো ভালোভাবে পরিষ্কার করে তারপরে মাছ ছাড়তে হবে। তো আগে প্রথমে আমি এই বাদাম তেলটা মারছি, কারণ এত এ কাটা সম্ভব না, তাই কিছুটা মেরে দিলাম, গাছ মরে যাবে, তাহলে সেগুলো পচে খাবার তৈরি হয়ে যাবে মাছের জন্য।
আর এটা যেটা আমি মারছি এটা হলো ঘাস মারা তেল বা আগাছা মারা তেল, অনেকে একে বাদা মারা তেলও বলে। আপনাদের ওখানে কি বলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি প্রথমে এক ড্রাম মারলাম, কিন্তু এটা খুবই কষ্টের কাজ। আর সবচেয়ে বড় কথা, এই তেলের একটা অ্যাকশান আছে যেটা শরীর পুরো ছেড়ে দেয়। এই তেলটি মারার আগে অনেক কিছুই লক্ষ্য রাখতে হয়, যেমন তেলটি মারার আগে অবশ্যই ভরপেট কিছু খেয়ে নিতে হবে, আর মুখে অবশ্যই কাপড় বাঁধতে হবে, নাহলে পুরো শরীর দুর্বল করে দেবে। আর সেই দুর্বলতা কাটাতেই উঠে পড়লাম ডাব গাছে। সেই কোন ছোটোবেলায় ডাব গাছে উঠতাম, আর এখন আর এইসব ভালো লাগে, কিন্তু কিছুটা বাধ্য হয়ে উঠতে হলো, কারণ আমাদের মধ্যে আর কেউ উঠতে পারে না গাছে, আমি যেহেতু পারি। আর এটা ওর চেয়েও আরও কষ্টের কাজ, কঠিন একটা কাজ, কিন্তু কঠিন বলে আমার কাছে কিছুই নেই। আর সত্যি কথা বলতে কোনো কাজ কঠিন তখনই হয় যখন সেটি মনোভূত না হয়। আপনার যদি কাজটি মনের মতো হয়, কাজটি করে আপনি শান্তি পান, তাহলে সে কাজের কোনো কষ্ট হয় না। এটা তো আশা করি আপনারাও জানেন। আর ডাব পাড়ার সাথে সাথে এদিকে তেল মারাও প্রায় শেষ পর্যায়ের দিকে চলে এসছে। আর এই তেল মারার কোনো ইচ্ছা আমার ছিল না, এতে অনেক পোকামাকড় মারা যায়, এতে করে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়। কিন্তু না মেরেও উপায় নেই, এত পরিষ্কার করা সম্ভব না। এত পরিশ্রমের পরে এবারে ডাব খাওয়ার পালা। আর এইদিকে দেখুন, খাবার কথা বললে দাঁত দিয়ে পা দিয়ে যে যেমনভাবে পারছে তেমনভাবে ছাড়াচ্ছে। যদিও এইসব দিনগুলো স্মৃতি হয়ে থেকে যাবে যে একটা সময় ছিল আমরা সেই সময় দিন এমনভাবে কাটিয়েছি। আর আমরা তাও তো এই দিনগুলো অল্প হলেও কিছু পরিমাণে দেখতে পাচ্ছি, কিন্তু এর পরের জেনারেশন পুরো অন্ধ, এরা কিছু দেখতে পাবে না, ওরা শুধু দেখবে ফোনের ডিসপ্লে। সে যাই হোক, এরকম ছোট ছোট কাটানো মজার দিনগুলো আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের মধ্যে এরকম দিন যারা পার করে এসছো আর যারা পার করছো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলো, অনেক কিছুই তো শোনা হলো, দেখা হলো, এবার যাওয়া যাক। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।